তোমাকে হুড়কা দেবো।
ওইটা কি টিকবে রে ভাই? এই ভাই ওইটা টিকবে? এতগুলো আমার বন্ধু আছে, যদি একবার ছুঁড়ে ফেলে দিই একবারে পাউরুটির মতো ছিঁড়ে ভাগ করে নেবে জানো।
তুমি দেখবে Miss Payel come on the stage, Miss Chandni come on the stage, Miss Anita come on the stage, Miss Babita come on the stage, Miss Mousumi come on the stage.
আবার আসবে এতগুলো?
এক একটা আটম বম হয়ে আছে, ফাটিয়ে দেবে।
আরে একটাও চলবে না, একটা বন্ধুতে আমার সবগুলোকে সেটিং করে দেবে। কি এই যে এই
এই যে বেশি পাঙ্গা নেই না কেন?
একবার একবার দেখাও তো বাহুটা, দেখেছো? তোমাদের এখানে আছে, আমাদের ওখানে আছে।
আচ্ছা তোমাদের তোমাদের ছেলেদেরকে একটু হাতে তালি মারতে বলো, কই তালি মারতে বলো, দেখি দেখি। এখন একটা
তালিয়া তালিয়া দোস্ত, তোদের তো গোষ্ঠী নাই, আজ আমাকে পারবো না, তোমাদের গোষ্ঠী একটা নয়, সব আমার গোষ্ঠী, সব আমার গোষ্ঠী।
ঠিক আছে মেনে নিচ্ছি আমার গোষ্ঠী নাই। দেখো মেনে নিচ্ছি আমার গোষ্ঠী নাই, কিন্তু তোমার গোষ্ঠী পটাতে কতক্ষণ?
হ্যাঁ আচ্ছা, কেন
আরে দাঁড়া, তোমার গোষ্ঠীকে যখন একটা চোখ মেরে দেবো না, গোষ্ঠী আমার দিকে হয়ে যাবে।
কেউ ভুলবে না, কেউ ভুলবে না,
আবার যখন একটা কিস দিয়ে দেবো সেটাও আমার দিকে হয়ে যাবে।
কেউ ভুলবে না। তোমাদের মতো মেয়েকে সবাই চিনে, কি হয় ওই একটা কিসে কেউ ভুলে যাবে না।
এই
আগে চিঠি লিখতে হবে, দেখা করতে হবে, তারপর বিশ্বাস করবে।
তুমি কি বলছো? তুমি কি বলতে চাইছো?
ওই তুমি মন ভোলানো কথা বলে শুধু মোবাইলে রিচার্জ করে নেবে, সেই দিন আর নাই।
শোনো, দেখবে, তুমি দেখতে চাও তোমাদের মানে বন্ধুদেরকে কেমন করে পটিয়ে নেব, পটিয়ে নেবো, দেখবে?
হ্যাঁ হ্যাঁ দেখবো অবশ্যই। বেশ, হ্যাঁ হ্যাঁ দেখতে যাই।
দেখতে চাও? তাহলে শোনো, ওই আমার মন ময়না ও কেন আজও বোঝে না,
ওরে বাহ,
ওই আমি বোঝাই কেমনে,
বাহ,
তুমি ছাড়া কে আছে গো। আচ্ছা একটা এঠা পাকা ছেলে নাই, এঠা পাকা, এঠা পাকা, এঠা। ওই ইদ্রিসের ভাই গোদরিস,
ডাকবো?
আয় তো দেখি। না তোমার দ্বারাই হবে না,
দেখেছো না ডাকতে দেখেছো রেডি হয়েছে।
তোমার তোমার দ্বারাই কিছু করা হবে না।
আমাদেরকে পারে রে ভাই।
আরে আমি আসছি, ভয় করছো কেন?
এই তো আমার একটা চলে এসেছে, দেখেছো?
এই শোনো, আচ্ছা এখানে একটা বাচ্চা ছেলে নাই, বাচ্চা ছেলে নাই?
বাচ্চা ছেলে একটা আছে ওই তো।
আয় বাচ্চা ছেলে, আয় তো, আয় রে।
আয় তোরে বাপ, বাপ আয়, বাপ আয়।
আচ্ছা এদিকে নাই বাচ্চা, বাচ্চা একটাও নাই নাকি? ও হবে না, ও সব ধাড়ি, ও বাচ্চা সব চৌ বাচ্চা বসে আছে।
বাচ্চা একটাও হয়নি এখানে, কি ব্যাপার?
নাই বাচ্চাটাকে পাঠা, তাহলে বেশি মজা হবে, ইন্টারেস্ট বেশি আসবে। আচ্ছা ঠিক আছে, আজকে যদি বাচ্চা না আসে কালকে যেন বাচ্চা অবশ্যই নিয়ে আসবে।
বাচ্চা সব চো বাচ্চা, বাচ্চার বাবা আমরা কি?
আর এই না, হ্যাঁ তাই শোনো, তাই কি বলছি জানো তো, আমি যেমন তোমায় ভালোবাসতে জানি, মেয়েরা যেমন কাঁদাতে জানে, তেমন ফাঁসাতে জানে, তেমন হাসাতে জানে।
হ্যাঁ বলো বলো।
ওটা হবে না, ছোট চাই ছোট। যেমন হাসাতে চাই তেমন কাঁদাতে পারে, যেমন ফাঁসাতে পারে ফাঁসাতে পারে, তেমন বাঁচাতেও পারে, বাঁচাতেও পারে।
আচ্ছা তো দেখা যাক।
ওই আমি বোঝাই কেমনে,
তুমি ছাড়া আহা
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। ওই হয়ে ওই হয়ে ওই আমার মন ময়না কেন আজও বোঝে না, আমার মন ময়না আজও বোঝে না, বোঝাই কেমনে? তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। আমার মন ময়না কেন আজও বোঝে না। ওই হয়ে
তুমি ছাড়া আসে না ঘুম আজ আমার রাতে, তুমি ছাড়া মন বসে না আজও আমার কাজে।
তুমি ছাড়া আসে না ঘুম আজও আমার আগে, তুমি ছাড়া মনটাই আমার বসে না তো কাজে।
আমার চির সাথী সাথী
তুমি দিও না ফাঁকি,
আমার চির সাথী, দিও না দিও না ভুলে।
দিও না ফাঁকি, যেও না ভুলে। তুমি ছাড়া কে আছে ফাঁকা জীবন, তুমি ছাড়া
তুমি ছাড়া আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
আমার মন ময়না
ও কেন আজও বোঝে না,
প্রেম করেছে লাইলা রে মজনু, শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো দেব না তো ব্যথা।
প্রেম করেছে লাইলা মজনু, শ্রীকৃষ্ণ আর রাধা, তাদের মতো বাসবো ভালো, দেব না তো সাজা।
আমার প্রিয় সাথী তুমি দিও না ফাঁকি, আমার প্রিয় সাথী
দিও না ফাঁকি, যেও না ভুলে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবন। আমার মন ময়না
কেন আজও বুঝে না।
সুবল বলে দিন চলে যায় আজও তোমারই আশা, আর ব্যথা দিব না গো সাচা ভালোবাসা।
সুমন বলে দিন চলে যায় তোমারই আশায় আশা, আর ব্যথা দিও না গো সাচা ভালোবাসা।
আমার বুকের মাঝে
তুমি রানী করে,
আমার বুকের মাঝে রানী করে রাখবো হৃদয় মাঝারে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
মন ময়না ময়না কেন আজও বোঝে না,
আমার মন ময়না
আজও বোঝে না, বোঝাই কেমনে।
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে,
তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো
এই আমার ফাঁকা জীবনে।
প্রদীপের জীবন।